আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল নিডল মেশিনে একটি লুপে কিভাবে স্টিকার অথবা লেবেল লাগানো হচ্ছে সেটাই দেখুন। এখানে একটি মেজারমেন্ট দেওয়া রয়েছে, সেই মেজারমেন্টের মাধ্যমেই লেবেল লাগানো হচ্ছে। দেখেন, একটা প্যান্টের ওয়েস্টে যে লুপ থাকে সেই লুপেরই একটি অংশে একটি লেবেল লাগানো হচ্ছে। এই লেবেলটার একটা মেজারমেন্ট রয়েছে, ওই মাপেই রাখতে হবে। সেটা দেখেন আমরা এখানে কিভাবে দিয়েছি, আমি সেটা আপনাদের দেখাবো এখন। এই যে দেখতে পাচ্ছেন যে নিডল থেকে কতটুকু দূরত্বে এই লেবেলটা লাগাতে হবে সেটা আমরা এখানে দেখাইলাম।